আমরা গ্রামের মানুষ, তাই প্রকৃতির টানে বেরিয়ে পড়লাম আজকে সবাই মিলে ঘোরাঘুরি করার জন্য। আত্মীয় বাড়ির সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছি সকাল সকাল। বেড়াতে এসেছি দু তিন দিন হয়ে গেল। আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়ির চারপাশটা কেমন দেখতে এইটা যদি উপভোগ না করি তাহলে কি হয়? তাই তো বেরিয়ে পড়লাম চারপাশের প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রকৃতি স্পর্শ অনুভবের নামই হলো স্বচ্ছতার অনুভূতি। এই সুন্দর প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটাবো বলে আমরা সবাই এখানে চলে আসলাম। জায়গাটা আমার বেশ ভালো লেগেছে। গ্রামের রাস্তা হলেও চিকন সরু রাস্তা বলেই অসাধারণ লাগতেছিল, চারপাশটাই সবুজে ঘেরা। তাই তো বলি সুন্দর প্রকৃতির কোনো ক্যাপশন হয় না, প্রকৃতি তার নিস্তব্ধ রূপ নিয়ে ব্যস্ত, আর আমি সেই প্রকৃতিতে বারবার হই মুগ্ধ। সত্য মন খারাপ হারিয়ে যায় এই সুন্দর প্রকৃতির সংস্পর্শে। তো গাইস, আপনাদের এই জায়গাটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে, ভালো লাগার মতো একটা জায়গা, অসম্ভব সুন্দর। প্রকৃতি মানেই শান্তি, আর প্রকৃতি হলো আল্লাহর সুন্দর সৃষ্টি। এই সুন্দর সৃষ্টিকে যারা মন থেকে উপভোগ করতে পারে না তাদের মতো বোকা আর দ্বিতীয়টি নেই। যারা প্রকৃতিকে ভালোবাসে তাদের মন সবসময় এই সুন্দর প্রকৃতির মতোই সুন্দর হয়। প্রকৃতি একটা সুশৃঙ্খল নিয়মে চলে। আর এইদিকে দেখুন গাইস, আমার বাপজান তো রেডি হয়ে গেছে ছবি তোলার জন্য। আমরা রাস্তা দিয়ে যেতে যেতেই এমন একটা জায়গাতে চলে আসলাম, এইটার বিস্তারিত না খুলে বললে আপনারা অবশ্য বুঝতে পারবেন না। এই জায়গাটিতেই স্থাপন করা হয়েছে সৌরবিদ্যুৎ প্রকল্প। নদীর এই পারের মানুষগুলো সৌরবিদ্যুৎ প্রকল্প থেকেই বিদ্যুৎ ঘাটতি পূরণ করত। আগে কারেন্ট ছিল না, কিন্তু এখন কারেন্টের ব্যবস্থা হয়ে গেছে, আর এই জন্যই সৌরবিদ্যুৎ প্রকল্পটি বর্তমানে বন্ধ আছে। তো গাইস দেখুন, গ্রামের রাস্তাটিও কত সুন্দর, আর কত সুন্দর দৃশ্য আমাদের চোখে পড়লো। ভিডিও ক্লিপস নিতেও আমার ভয় লাগতেছিল, তারপরও ক্যামেরাটা সাহস করে ধরে রাখলাম। আর আমাদের এই দলের মধ্যে সবচেয়ে ছোট দুইজন পাশের বাড়ির আত্মীয় ছিল, তাদের হাতে অনেক সুন্দর একটা খেলা দেখতে পেলাম। আমাদের মূল উদ্দেশ্য ছিল যেখানে আসার, আমরা প্রায় সেইখানে চলে এসেছি। গ্রামের মধ্যে এইরকম একটা জিনিস দেখতে পাবো আমি কখনোই কল্পনাই করিনি। আমি এই জায়গাটিতে এসে একদম তার মায়ায় পড়ে গেলাম, কিন্তু মনে হচ্ছিল সেই অবধি আর হেঁটে যেতে পারবো না। তো যাই হোক, এর শেষ না দেখে তো আমি ছাড়বো না। পা টেনে টেনে চলেই আসলাম সেই অবধি। আর এইদিকে দেখুন গাইস, আল্লাহর সৃষ্টি ফুল ফল সবকিছুই কতই না সুন্দর। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যেই জায়গাটিতে এসেছি কারোর যদি মন খারাপ থাকে তাহলে এইখানে আসলে অবশ্যই তার মন ভালো হয়ে যাবে। চারপাশের কি অপরূপ দৃশ্য। আর একটু পরে দেখতে পারবেন আমাদের মূল আকর্ষণ যেইটা, যার জন্য আমরা এত দূর হেঁটে এসেছি। আমি তো আমার ছোট ভাইয়ের বউয়ের মুখে গল্প শুনে দেখার জন্য খুব আগ্রহী ছিলাম।
অসাধারণ একটা জায়গাতে চলে আসছি আমরা আজকে। হাঁটতে হাঁটতে শেষ, আমি ক্লান্ত হয়ে গেছি। সবার পেছনে আমার টাইনে নিয়ে যাও, আমি ক্লান্ত, আবার টাইনে নিয়ে যাও। সুন্দর লাগতেছে।
পোকা লাগবে, পোকা মারতেছি।
সুন্দর একটা জায়গা, অসাধারণ একটা জায়গা, একদম খোলা মাঠে।
হুম,
এই পাশে দেখেন কি সুন্দর, আবার এই সাইডটা দেখুন, এটা কি নদী?
নদী নদী
ওই যে কচুরি পানা।
নদীর ডালপালা আর কি, পদ্মা নদী থেকে বেরিয়ে এসেছে।
এটা হ্যাঁ, এটা আমার তাই মনে হচ্ছে, এটা পদ্মা নদীর মানে ছোট এই যে শাখা প্রশাখা থাকে সেইগুলো, তাই না?
পদ্মা নদীর সেই ডালপালা। হুম, সেগুলা হ্যাঁ, ছোট ছোট শাখা।
বর্তমানে কি মানে কোনো পানি নাই, কিচ্ছু নাই, শুকনা একদম।
কারণ পানি নেই, বন্যার সময় এগুলাই পানি।
আর এই যে এইখানে দেখুন কাঠের সাঁকো, অনেক উঁচু, ঢালু একদম পাহাড়ে ওঠার মতো।
এই যে ইট আনছে, এই রাস্তার কাজের জন্য হয়তো ইট আনছে। বুঝছো,
গাইস আমরা চমৎকার একটা জায়গায় চলে আসছি, অনেক ভালো লাগতেছে। আমরা আজকে হাঁটাহাঁটি করতে আসছি, প্রচুর রোদ আর প্রচন্ড গরম, ক্লান্ত হয়ে গেছি গাইস। আমার কাছে মনে হচ্ছে পাঁচ কিলো হেঁটে আসছি, কিন্তু এক কিলো না।
কি সুন্দর বাতাস।
এই পাশটা দেখেন,
হ্যাঁ, এটা বাতাস খাবার।
আমার বিআইনের হাতে সুন্দর ফুল, এই যে
পুরো ড্রাইভাররা চলে এসে এক পাশে দাঁড়াও, এই এক পাশে দাঁড়াও, পুরো ড্রাইভাররা চলে এসে।
না বিলার হয়ে যেতেছে।
এই তো সামনে দেখতে পাচ্ছেন একটা কাঠের ব্রিজ। আমরা এই ব্রিজটার উদ্দেশ্য করেই এখানে এসেছি। এই ব্রিজের চারপাশেই শুধু মাঠ আর মাঠ।
কাঠ
কাঠের এই ছোট্ট ব্রিজটাতে আমরা সবাই একটু একটু করে হেঁটে ভাব নিয়ে ভিডিও করতেছিলাম। যাই হোক আর যেমন পোশাকই হোক না কেন, লুঙ্গি পরে আসাটা তো বড় কথা নয়। বিষয় হচ্ছে এত সুন্দর জায়গা, কিছু স্মৃতি না রেখে দিলে কি হয়। আর আমার বাপজান তো ফুলের পাগল, যেখানেই ফুল পাবে সেইখান থেকেই ফুল সংগ্রহ করে নেবে। এখানে এসেও তাই, আমিও কিন্তু কম নয়, আমি কিছু হাতে পেলেই শুরু করে দেই রং ঢং করা। আমরা অনেকক্ষণ কাঠের ব্রিজে সময় কাটালাম। বাসায় যাওয়ার পথেই কি একটা ফল যেন আমার চোখে পড়লো। এই ফলগুলো বেশ কয়েক বছর আগে আমি দেখেছিলাম, ছোটবেলায় হবে হয়তো। ফলগুলো দেখেই আমি ওখান থেকে একটা ফল ছিঁড়ে নিলাম। আমার বাপজানের জন্য, হয়তো সে দেখে খুশি হবে। এই ফলটি কে কে চেনেন আর এই ফলটির নাম কি, কোন কোন অঞ্চলে দেখা যায়, অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে যাবেন। এই ফলের ভেতরে মনে হয় কোনো কিছুই নেই, শুধুমাত্র একটু হাওয়া ছাড়া। আমার তো বেশ ভালোই লাগতেছিল। তবে এইদিকে হেঁটে যেতে যেতে সবার অবস্থা প্রায় খারাপ।
তুমি খেয়াল করো না বাবু,
এই দেখো আব্বু, হুম,
কি এটা?
কত কিছু গুছাইছে দেখেন গাইস।
নদীর এই পারে গ্রামগুলোর মধ্যে মেন বাজার ছাড়া তেমন কোনো দোকান পাওয়া যায় না। বাসায় ফেরার সময় আমরা এই ছোট্ট দোকানটি দেখতে পেলাম। আমাদের সাথে ছোট মানুষদের জন্য অল্প কিছু খাবার কিনে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।